আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে যে গাছটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হলো জারা ওয়ান হাইব্রিড ঘাস। এই গাছটি মূলত আমরা গরু এবং মহিষ খামারিদের জন্য চাষ করার জন্য বলে থাকি। দর্শক, আপনারা দেখতেছেন গাছগুলো কিন্তু 12 থেকে 15 ফিটের মতো লম্বা হয়ে গিয়েছে এবং এই গাছগুলো খুবই নরম এবং মিষ্টি একটি গাছ। আর এটি কিন্তু খুব অল্প সময়ে গরু ছাগলকে কেটে খাওয়ানো যায়। তো দর্শক, আপনারা যদি এই জারা ঘাসটি ছাগলকে খাওয়ান তাহলে কিন্তু 25 থেকে 30 দিনের ভিতরেই কেটে খাওয়াতে পারবেন। আর যদি গরু মহিষকে খাওয়ান তাহলে কিন্তু 40 থেকে 45 দিনের ভিতরেই এই গাছটি কেটে খাওয়াতে পারবেন, তাহলে কিন্তু মেশিনের প্রয়োজন হবে না। যদি আপনারা 60 দিন কিংবা তারও বেশি সময় জমিতে রাখেন তাহলে কিন্তু এই গাছগুলো টাইট হয়ে যাবে, তখন কিন্তু মেশিন ছাড়া আসলে এই গাছগুলো খাওয়ানো সম্ভব হয় না। তো দর্শকবিন্দু, আমরা এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের হাই কোয়ালিটি কাটিং ডেলিভারি দিচ্ছি। আপনারা যারা এই জারা ওয়ান ঘাসের ভালো মানের কাটিং সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই গাছগুলো ক্যাশ অন ডেলিভারিতে বুকিং দিয়ে থাকি। তো দর্শক শ্রোতা, এই জারা ওয়ান হাইব্রিড গাছটিতে কিন্তু যদি আপনারা 40 থেকে 45 দিনে কেটে খাওয়ান তাহলে কিন্তু 15 থেকে 16% প্রোটিন আপনারা অনায়াসেই পাবেন। আর এই গাছটি কিন্তু মাটির উর্বরতার উপর নির্ভর করে প্রোটিন কম বেশি হয়ে থাকে। তো দর্শক, আপনাদের জমি যদি ভালো হয়, অর্থাৎ উর্বর জমি হয়, তাহলে কিন্তু আপনারা এই গাছের 15 থেকে 16% প্রোটিন কিন্তু পাবেন যদি আপনারা 40 থেকে 45 দিনে কেটে খাওয়ান। তো দর্শক দেখেন, আমাদের এখানে যে কাটিংগুলো রয়েছে খুব মোটা মোটা কাটিং, এর থেকে বেশি মোটা কাটিং আসলে প্রয়োজন পড়ে না। আর যে কাটিংগুলো দেখতেছেন এগুলো কিন্তু মোটামুটি বয়স হয়েছে, অর্থাৎ বেশি বয়স্ক হলে কিন্তু এই কাটিং মিস হয়ে যায়, অর্থাৎ চোখগুলো মিস হয়ে যায়। আর মিডিয়াম বয়স হলে কিন্তু এগুলো মিস হয় না, জমিতে সব গাছগুলোই কিন্তু হয়ে থাকে। তো দর্শক বন্ধুরা, আমরা এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো যারা এই ঘাসের কাটিং সংগ্রহ করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।